সুধী দর্শক, ধারাবাহিকভাবে আমরা দেওয়াল পত্রিকা রাজধানী ঢাকার এগুলো দেখিয়ে থাকি। বিশেষ করে আমাদের অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এই কাজগুলি আমি সাধারণত করে থাকি। ঠিক আজকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার পয়লা জুলাই, এবং মঙ্গলবার পয়লা জুলাই আমরা প্রথম পাতায় যে খবরগুলো ছাপা হয়েছে সেগুলোই দেখাচ্ছি। তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষা, এবং সবথেকে বড় খবর হচ্ছে আজকে বছর পূর্তিতে আওয়ামী লীগের দুঃশাসন পতনের সূচনার দিন আজ। আওয়ামী লীগের দুঃশাসন পতনের দিন আজ। আওয়ামী লীগের দুঃশাসন পতনের দিন আজ বড় অক্ষরে, বিশেষ করে লাল অক্ষরে ছাপা হয়েছে প্রথম পাতায়। আমি দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ, প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আবু সাইদ গুলির ভিডিও দেখলেন ট্রাইব্যুনাল, আবু সাইদকে গুলির ভিডিও দেখলেন ট্রাইব্যুনাল। এই ধরনের আরও অনেক খবর আছে। আমরা দেখতে পাচ্ছি আবু সাইদ হত্যা ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, এবং জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঢাকায় জুলাই ঐক্য ও রংপুর থেকে এনসিসি পদযাত্রা আজ। এ ধরনের অনেক খবর আছে। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি কর্মসূচিতে খালেদা জিয়া ও তারেক রহমানের বার্তা থাকবে। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সংবাদ সম্মেলন মির্জা ফখরুল, নির্বাচিত সরকারের সঙ্গে কার্যক্রম শুরুর ব্যাপারে আশাবাদী চীন, মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি জুলাই ঘোষণাপত্র সরকার উদ্যোগ না নিলে আমরা বসে থাকব না, নাহিদ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি ফেসবুক স্ট্যাটাসে আসিফ মাহমুদ, মিসাইল সঙ্গে রাখলেও কেউ নিরাপদ নই, ঘটনাটিকে জাস্ট একটা ভুল আখ্যা স্বরাষ্ট্র উপদেষ্টার। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি রিকশা চালিয়ে বিদায়ী শুভেচ্ছা জার্মান রাষ্ট্রদূতের। সেই সাথে আরও দেখতে পাচ্ছি বসুন্ধরা থেকে নিখোঁজ সাভারে উদ্ধার, যেভাবে ফাঁদে এইচএসসি পরীক্ষার্থী মাহিরা। উপহারের ডাস্টবিন পড়ে আছে স্টেশনে। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি আমরা ফল বাগানে ঢাবি শিক্ষার্থীর সফলতা, আঙ্গুর সহ পঁচিশ জাতের ফল শোভা পাচ্ছে বাগানে।
শুধু দর্শক, আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে থাকি সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। আজকের জীবন, দৈনিক আজকের জীবন, আজকে মঙ্গলবার পয়লা জুলাই, এবং দৈনিক আজকের জীবনে আমরা দেখতে পাচ্ছি আস্থায় চির বহু জাতিকের শেয়ারও ছাড়ছে বিদেশিরা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আজকের জীবনে প্রথম পাতায় ছাপা হয়েছে যেগুলো লাল অক্ষরে, আমরা দেখতে পাচ্ছি চার কোটি শিশুকে শরণার্থী বানিয়েছে যুদ্ধ আর সংঘাত। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে পাহাড় আইনে দীর্ঘদিন ধরে আটক বাংলাদেশি নাগরিকদের পরিবারের সদস্যরা প্রিয়জনদের মুক্তির দাবিতে সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন তারা। আরও দেখতে পাচ্ছি একদিনে বছরের সর্বাধিক ডেঙ্গু রোগী শনাক্ত এবং তিন বিমানবন্দরে ষোলো বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ হচ্ছে। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি ইকোনমিক লাইফ স্থগিত করা সহ ছয় দফা পণ্য পরিবহন মালিকদের। এ ধরনের আরও অনেক খবর আমরা দেখতে পাচ্ছি এবং বিশেষ করে রাজধানী ঢাকা দেওয়াল পত্রিকায় মানুষ এইভাবেই পত্রিকা দেখতে থাকে। আসলে আমি ধারাবাহিকভাবে এই কাজগুলি সাধারণত করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে, আমাদের অনলাইন পোর্টাল ও ফেসবুকের পক্ষ থেকে আমি এটা প্রচার করি। বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দেখিয়ে থাকি ধারাবাহিকভাবে। তারই ধারাবাহিকতা আজও এটা দেখিয়ে যাচ্ছে।